যে হাজব্যান্ড আমার একদম আলু পছন্দই করে না, সেই হাজব্যান্ড আজকে আমাকে দুপুরের জন্য চিকেন দিয়ে আলু দিয়ে রান্না করার কথা বললো। আমি কিছুটা অবশ্য আশ্চর্য হয়ে গিয়েছিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। তো সকালে ঘুম থেকে উঠতে উঠতে আমার একটু দেরি হয়ে গিয়েছিল, যেহেতু ছুটির দিন, আর ছুটির দিন কিন্তু সবারই একটু ঘুম থেকে উঠতে দেরি হয়, আমার একার না শুধু। তো আমি ঘুম থেকে উঠে ফ্রিজ থেকে মুরগিটা বের করে নিলাম। আর যেহেতু হাজব্যান্ডের জন্য আলাদা করে রান্না করবো এটা, তো এখানে দেশি চিকেন ছিল, তো এটাকে আমি বেশি ছোটো করে নিয়ে এটাকে 4 পিস করেছিলাম। তো 4 পিস করে এটাকে সুন্দর করে ধুয়ে আমি একটু ঝাড়া দিয়ে রাখলাম। আর এদিকে আমি আলুটাও কেটে রেখেছিলাম, যেহেতু আলু দিয়ে ঝোল খাবে, তো আমি এখানে মশলাটা কষিয়ে নিচ্ছিলাম। আর এখানে দিয়েছিলাম হচ্ছে বরাবরের মতো নর্মাল আমরা যা যা দেই আর কি সেরকমই আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, এলাচি, দারচিনি, তেজপাতা, লবণ, মানে মাংসের মশলা বলতে আমরা যেগুলো বুঝি আর কি, সব কিছু দিয়ে আমি সুন্দর করে একটু কষিয়ে নিচ্ছিলাম। তো ভালো মতো কষানো শেষে আমি এখন চিকেনগুলো সব দিয়ে দিব। তো আর চিকেনগুলো বড় বড় পিস থাকাতে আসলে আমার একটু নাড়তে কষ্ট হয়ে গিয়েছিল। আর আমার হাজব্যান্ড যখন আলু দিয়ে চিকেনের মানে রান্নাটা খেতে চায়, তখন কিন্তু আমি চিকেনগুলো ঠিক এরকম করেই মানে কাটি। আর এভাবে কাটি আমার কাছে ভালো লাগে, কারণ আমার হাজব্যান্ড একটু আলসে ধরনের, সে বারবার চিকেন নিতে একদমই মানে আলসামি করে, এই জন্য একটু বড় করে কাটি যাতে সে একবারে নিতে পারে। তো এখানে একটু মজা করে বললাম কথাটা, কিন্তু কথাটা কিন্তু সত্যি। আমার হাজব্যান্ড এরকমই, মানে খাবারের ব্যাপারে খুবই আলসে, সে নিয়ে তো খেতেই চায় না, তাকে দিয়ে দিতে হয় পাতে। তো যাই হোক, আমি এখানে চিকেনটা রান্না করেছি আলু দিয়ে, আর এক্সট্রা রান্না করে নিব একটা মুরগি, সেটা হচ্ছে পেঁপে দিয়ে। আর আমার কাছে কিন্তু আলুর চাইতে পেঁপে দিয়ে চিকেনটা রান্না করে এটা আমার কাছে ভীষণ ভালো লাগে, হালকা মশলা দিয়ে। আর এটা সবসময় দেখতাম আমার বোন বা আমার মা ওরা খেত, আমার ছোটোবেলা থেকে আর কি এটা পছন্দ ছিল। তো যাই হোক, এখন আমি যেহেতু হাজব্যান্ড বলেছে আলু দিয়ে খাবে, তো তাকে আমি একটু আলু দিয়ে রান্না করে দিব। আপনারা দেখছেন যে আমি কিন্তু ঢাকা দেই নাই, কিন্তু না, আসলে কিন্তু আমি ঢাকা দিয়েছিলাম, আর ঢাকা দেওয়ার ইটা আমি আসলে ভিডিওটা করতে পারি নাই। তো যাই হোক, এক হাতে মানে ক্যামেরা রেখে আরেক হাতে দিয়ে নাড়া যাচ্ছিল না, খুব কষ্ট হচ্ছিল। তো আমি সেভাবে যেভাবে পারছিলাম সেভাবে আর কি একটু ভিডিওটা করার চেষ্টা করলাম। তো যাই হোক, চিকেনটা যখন অনেকক্ষণ কষা হয়ে গেল তখন আমি আলুগুলো দিয়ে দিলাম। আর আলুগুলো কিন্তু অনেকে আছে যে একটু তেলের মধ্যে একটু ভেজে দিলে ভালো হয়, আমিও কিন্তু দেই, কিন্তু আজকে যে বললাম আজকে ঘুম থেকে উঠতে আমার দেরি হয়ে গেছে, তো আমি আর কি শর্টকাট শর্টকাট করছিলাম আর কি। তো কষানোটা তো আর শর্টকাটে করা যাবে না, কষানো তো খুব সুন্দর করে কষাতে হবে। আর যে কোনো মাছ তরকারি যেটাই হোক না কেন, যেটা কষানোর রান্না সেটা কিন্তু ভালো মতো না কষালে ভালো লাগে না, মানে খেতে ভালো হয় না আর কি। তো যাই হোক, আমি কিন্তু অনেকক্ষণ চিকেনটা কষালাম। আর আমার জামাই যেহেতু মানে আমি জামাই বললাম না, হাজবেন্ড, তো সে আর কি খুব খুঁতখুঁতে ধরনের, তার খাবারের ব্যাপারে খুব ই আছে। সে কিন্তু সবসময় আমার দোষটা ধরার চেষ্টা থাকে যে কখন লবণ কম হলো কিনা, লবণ বেশি হলো কিনা, হলুদ বেশি হলো কিনা, মানে সবসময় প্রতিদিন খাবার যখন তাকে আমি দেই তো আমি অপেক্ষা থাকি আসলে কখন সে বলবে। তা না, আলহামদুলিল্লাহ তার কাছে ভালো লেগেছে। তো যেহেতু আলুর ঝোল খাবে তো ঝোলটা একটু বেশি দিয়ে দিলাম। আর তার মধ্যে বলে দিচ্ছি, আপনাদের যার কাছে আমার ভিডিও ভালো লাগবে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেলটি ক্লিক করে দিবেন আর ফের ফলো দিবেন, এবং অবশ্যই আমার ভিডিও বেশি করে দেখবেন। তো যাই হোক, রান্নাটা আমার কমপ্লিট হয়ে যাচ্ছে। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের জন্য শুভকামনা রইল, শুভেচ্ছা। আর সবাই সবার জন্য দোয়া করবেন যাতে সবাই ভালো থাকে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।